আলু চাষের পূর্ব প্রস্তুতি। আলু বাংলাদেশের অন্যতম প্রধান সবজি ফসল। সঠিক পূর্ব প্রস্তুতি নিলে আলুর ফলন ও গুণগত মান দুটোই বেড়ে যায়। আজকের ভিডিওতে জানব আলু চাষের পূর্ব প্রস্তুতি। জমি নির্বাচন। আলু চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। পানি সহজে নিষ্কাশন হয় এমন জমি বেছে নিতে হবে। একই জমিতে বারবার আলু চাষ করলে রোগের প্রকোপ বাড়ে, তাই অন্তত 2 থেকে 3 বছর বিরতি দিয়ে অন্য ফসল ফলানো উচিত। জমি প্রস্তুতি। আলুর জন্য জমি ভালোভাবে চাষ করতে হবে। সাধারণত 4 থেকে 5 বার আড়াআড়ি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে ও সমতল করতে হবে। মাটির উর্বরতা ধরে রাখতে জৈব সার তথা ভার্মিকম্পোস্ট শেষ চাষের সময় জমিতে মিশিয়ে নিতে হবে। এছাড়া ডোলোচুন প্রয়োগ করলে মাটির অম্লতা কমে এবং ফলন ভালো হয়। বীজ নির্বাচন। উন্নত মানের রোগমুক্ত অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বীজ ব্যবহার করা জরুরি। বীজ আলু 30 থেকে 50 গ্রাম ও 3 থেকে 5টি চোখওয়ালা হলে সবচেয়ে ভালো হয়। বড় আকারের বীজ আলু হলে সেটিকে কেটে নেওয়া যেতে পারে, তবে কাটা বীজ ছায়াযুক্ত স্থানে শুকিয়ে নিতে হবে। সার প্রয়োগ পরিকল্পনা। আলুর উচ্চ ফলনের জন্য সুষম সার ব্যবস্থাপনা খুবই জরুরি। জমি প্রস্তুতির সময় হেক্টর প্রতি প্রায় 10 থেকে 12 টন জৈব সার তথা ভার্মিকম্পোস্ট, ইউরিয়া, টিএসপি, এমওপি ও জিপসাম সঠিক মাত্রায় মিশিয়ে নিতে হবে। তবে স্থানীয় কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী সার প্রয়োগ করা উত্তম। আলু চাষে সঠিক পূর্ব প্রস্তুতি মানেই বেশি ফলন ও বেশি লাভ। তাই জমি নির্বাচন থেকে বীজ প্রস্তুতি সব ধাপ সঠিকভাবে অনুসরণ করুন। কৃষকের উন্নতি হোক, কৃষকের মুখে হাসি ফুটুক। কৃষিকাজে এমন সহজ ও সাশ্রয়ী সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে উৎসাহ দিন। কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট করুন। বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।